আজকে কি টিফিন বানিয়েছো দিয়ে দাও।
টিফিনে এই যে মুড়ি আছে, এই যে মুড়ি, প্যাকেটের মুড়ি চেলে আমরা টিনে তুলে রাখি, কারণ মুড়ির মধ্যে অনেক গুঁড়ো মুড়ি থাকে, তারপর পোড়া পোড়া মুড়ি থাকে, তো সেগুলো চেলে পরিষ্কার করে তারপরে টিনের মধ্যে রেখে দিই। আর আমাদের বাড়িতে টিফিনে মুড়ি খাওয়া হয় বেশি, মেয়ে শুধু খায় না, মেয়ে বাড়িতে থাকলে রুটি খায়, আর না হলে তো টিফিনে তো টিফিন নিয়ে যায়। ও মুড়িটা তেমন খায় না, সন্ধ্যাবেলা যদি মুড়ি মাখা কোনো দিন খেতে ইচ্ছে হয় তবেই খায়, তাছাড়া এমনি খায় না।
মুড়িটা কি দিয়ে খাবো?
মুড়ির জন্য এই যে এখানে শসা কেটেছি, এখানে পেঁয়াজ কেটেছি, একটু কুচি করেছি, একটু গোটা রেখেছি, কেউ কুচি খাবে কেউ গোটা খাবে, যার যেটা ইচ্ছা হবে খাবে। আর এই যে মিষ্টি আছে, একটা মিষ্টি দিই,
দাও একটা,
একটা মিষ্টি নিয়ে নাও।
একটা মিষ্টি দাও।
তুমি পেঁয়াজ কি গোটা খাবে না কুচি খাবে?
কুচি করেই খাবো, আর গোটা থাকলে গোটা দিয়ে দাও, যে কোনো
কুচি করে খাবে, যেটা খাবে তুমি। করেছি, এবার যে যেটা খাবে। আর দেবো শসা?
কুচি করেই খেয়ে নেবো।
শসা দেবো একটু?
না আর নেবো না।
আর এই দেখো এখানে রয়েছে ঘুগনি।
বাহ,
কয়েকজন দিদিভাই বলেছিলেন ঘুগনির রেসিপিটা শেয়ার করার জন্য, তো আজকে ভিডিওটা তুলে রেখেছি, আজকে রেসিপিটা শেয়ার করব। এই যে দেখো, এই যে ঘুগনি। আজকে ঘুগনিটা একটু ঘন হয়ে গেছে, অন্যদিন একটু পাতলা করে করি, আজকে একটু ঘন হয়ে গেছে বলো।
হ্যাঁ জল কম দিয়েছো।
হ্যাঁ বুঝতে পারিনি জলটা কম হয়ে গেছে। অনেকে ঘন করে খায়, অনেকে পাতলা করে খায়, তো আমাদের বাড়িতে একটু পাতলা করেই বানানো হয়। চলো বসে, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো,
হুম, দিয়ে দাও।
চলো বসে পড়ো। আর ঘুগনি নিলে বলবে। ও কলা খেয়েছো সকালে?
ঠিক আছে, কলা খেয়েছি আমি।
ঠিক আছে চলো খেয়ে নাও। চলুন বন্ধুরা, এখন আমরা টিফিন করে নিই, আবার দেখা হবে পরে। এখনকার মতো টাটা।